প্রায় কি এমন হয় যে অনেক আশা নিয়ে স্বপ্নের কোম্পানিতে চাকরির জন্য আবেদন করার পর কোনো উত্তরই আসে না? এই যে একটা নীরবতা, এটা কিন্তু খুব হতাশাজনক। চলুন, আজকের এই আলোচনায় আমরা খুঁজে বের করি এর পেছনের আসল কারণটা কি আর এর সমাধানই বা কি হতে পারে।
পছন্দের ইন্ডাস্ট্রিতে স্বপ্নের প্রতিষ্ঠানে আবেদন করার পরও যদি ইন্টারভিউ কল না আসে, তাহলে ধরে নিতে হবে অ্যাপ্লিকেশন প্রসেসে সম্ভবত বড় কোনো ভুল হচ্ছে। আর এই সমস্যাটা কিন্তু খুবই সাধারণ, তবে ভালো খবর হলো এর সমাধানও আছে।
আসলে এর পেছনে সাধারণত দুটো বড় ভুল লুকিয়ে থাকে, আর এই ভুলগুলো এতটাই কমন যে অনেক সময় সবচেয়ে যোগ্য প্রার্থীরাও শুধু এই কারণেই প্রথম ধাপ থেকেই বাদ পড়ে যান, মানে তাদের আসল স্কিল দেখানোর সুযোগই পান না।
প্রথম ভুলটা হলো চাকরির জন্য ঠিক যে ডকুমেন্টটা দেওয়া দরকার সেটা না দেওয়া। আর দ্বিতীয়টা হলো নিজের কেরিয়ার নিয়ে স্বচ্ছ ধারণার অভাব, যার ফলে আবেদনে নিজের ক্ষমতাটা ঠিকমতো তুলে ধরা যায় না। আসুন, এই দুটো ব্যাপার একটু ভেঙে আলোচনা করা যাক।
প্রায়ই যেটা দেখা যায়, একটা পদের জন্য রিক্রুটাররা চাইছেন এক বা দুই পৃষ্ঠার একটা সংক্ষিপ্ত ডকুমেন্ট, কিন্তু সেখানে জমা দেওয়া হচ্ছে 10-15 পৃষ্ঠার এক বিশাল ডকুমেন্ট, যেটা আদতে আবেদনকারীর পুরো জীবনের ইতিহাস। অনেকেই ভাবেন এটা সিভির একটা শর্ট ভার্সন, কিন্তু সত্যি বলতে কি, সিভির কোনো শর্ট ভার্সন হয় না।
আর দ্বিতীয় ভুলটা আরও বেশি ব্যক্তিগত আর সত্যি বলতে বেশ অবাক করার মতো। এটা হলো নিজের কেরিয়ারের অর্জন আর পথ চলা নিয়ে একটা পরিষ্কার ধারণার অভাব। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? আচ্ছা, পরের স্লাইডটাই দেখিয়ে দেবে এটা আসলে কতটা সিরিয়াস একটা সমস্যা।
এটা আসলে অবিশ্বাস্য যে 10-15 বছরের অভিজ্ঞতা আছে এমন পেশাদারদের মধ্যেও অনেকে নিজের ক্যারিয়ারের জার্নি আর অ্যাচিভমেন্ট সম্পর্কে 10 শতাংশেরও কম জানেন। নিজের সম্পর্কে এই যে স্বচ্ছতার অভাব, এটাই কিন্তু আবেদনের কার্যকারিতা একদম কমিয়ে দেয়।
এর ফল কি দাঁড়ায়? ফলটা হলো যোগ্যতা আর সক্ষমতা সবই আছে, কিন্তু সেটা ডকুমেন্টে ঠিকঠাকভাবে ফুটে উঠছে না। ফলে রিক্রুটাররা সেই আবেদনপত্র দেখে প্রার্থীকে ইন্টারভিউতে ডাকার মতো আর ভরসা পান না। ডকুমেন্টটা তখন আর একটা মার্কেটিং টুল হিসেবে কাজই করে না।
তাহলে প্রশ্ন হল, সঠিক পথটা কি? এর আসল চাবিকাঠি হল দুটো আলাদা ডকুমেন্টের উদ্দেশ্য বোঝা। একটা হল সিভি আর অন্যটা হল রেজিউমে। চলুন, এদের মধ্যেকার পার্থক্যটা একদম পরিষ্কার করে জেনে নিই।
কারিকুলাম ভিটি বা সিভি, এটা একটা ল্যাটিন শব্দ যার মানে হল জীবনের পথ। এটা একটা কমপ্লিট ডকুমেন্ট, যেখানে আপনার পড়াশোনা, পাবলিকেশনস, কনফারেন্স, মানে পেশাগত জীবনের সব খুঁটিনাটি বিস্তারিতভাবে লেখা থাকে। এটা কিন্তু চাকরির আবেদনের জন্য বানানো কোনো ছোট ডকুমেন্ট নয়।
অন্যদিকে রেজিউমে হল একটা ফরাসি শব্দ, যার মানে হল সারাংশ। এটা একটা ছোট কাস্টমাইজড মার্কেটিং ডকুমেন্ট। এর মূল উদ্দেশ্যই হল একটা নির্দিষ্ট চাকরির জন্য আপনার সবচেয়ে দরকারি স্কিল আর অভিজ্ঞতাগুলো মাত্র এক বা দুই পৃষ্ঠার মধ্যে তুলে ধরা, যাতে রিক্রুটারের চোখে পড়ে। এই স্লাইডটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। সিভির উদ্দেশ্য হল জীবনের একটা কামেল রেকর্ড রাখা। এটা অনেক লম্বা হয় আর এতে সবকিছু থাকে। কিন্তু রেজিউমের উদ্দেশ্য হল মার্কেটিং। এটা একদম ছোট হয় আর এতে শুধু ওই চাকরির জন্য যা যা প্রাসঙ্গিক সেটুকুই থাকে। আচ্ছা, এখন যেহেতু আমরা সমস্যাটা জানি আর সঠিক টুলসগুলো চিনি, চলুন একটা কার্যকর কৌশল তৈরি করা যাক। এই কৌশলটা কিন্তু আবেদন করার পুরো প্রক্রিয়াটাকেই অনেক বেশি শক্তিশালী করে তুলবে। কৌশলটা খুবই সহজ, কিন্তু দারুণ কাজের। আপনার যে বিস্তারিত সিভিটা আছে, সেটাকে একটা সেন্ট্রাল ডেটাবেস বা ব্যক্তিগত তথ্য ভাণ্ডার হিসেবে ভাবুন। এরপর যখনই কোনো চাকরির জন্য আবেদন করবেন, ওই ডেটাবেস থেকে শুধু দরকারি তথ্যগুলো নিয়ে একটা কাস্টমাইজড রেজুমে বানিয়ে ফেলুন। এই তিনটা ধাপ ফলো করলে পুরো ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। প্রথম ধাপ, সময় নিয়ে আপনার পুরো কেরিয়ারের একটা ডিটেলড সিভি তৈরি করুন। এটাকে নিজের ব্যক্তিগত ডেটাবেস ভাবুন। দ্বিতীয় ধাপ, যখনই কোনো জবে অ্যাপ্লাই করবেন, ওই ডেটাবেস থেকে শুধু সেই চাকরির জন্য দরকারি তথ্য নিয়ে এক বা দুই পৃষ্ঠার একটা কাস্টম রেজুমে বানান। আর সবশেষে তৃতীয় ধাপে এই যে একটা পরিষ্কার ধারণা তৈরি হলো, সেটা ব্যবহার করে আপনার লিঙ্কডইন প্রোফাইলটাকেও দারুণভাবে গুছিয়ে ফেলুন। সবশেষে আবেদন করার আগে নিজেকে একটা খুব জরুরি প্রশ্ন করার অভ্যাস করুন। এই একটা প্রশ্নই আপনার আবেদন তৈরির পুরো মানসিকতাটাই বদলে দিতে পারে। নিজেকে জিজ্ঞেস করুন, যে ডকুমেন্টটা জমা দেওয়া হচ্ছে সেটা কি অতীতের সবকিছুর একটা লম্বা তালিকা, মানে একটা ইতিহাসের বইয়ের মতো, নাকি এটা ভবিষ্যতের জন্য একটা আকর্ষণীয় বিজ্ঞাপন যা একজন প্রার্থী হিসাবে আপনার সেরা দিকগুলো তুলে ধরে? এই উত্তরটাই কিন্তু আপনাকে সঠিক পথে নিয়ে যাবে।
For CV writing service or LinkedIn profile optimization, knock us on WhatsApp.